নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। বন্ধুরা, এটি বৃষরাশির জাতক ও জাতিকার জুন মাসের মাসিক রাশিফলের ভিডিও। এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন, আপনি যদি বৃষরাশির জাতক বা জাতিকা হন তাহলে জুন মাস আপনাদের কেমন কাটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে আপনাদেরকে জুন মাসের একটা সম্ভাব্য ভবিষ্যৎবাণী করতে চলেছি, যার মাধ্যমে আপনারা সহজেই বুঝে উঠতে পারবেন আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে, তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস বলতে পারেন এই ভিডিওর মাধ্যমে আপনারা পেতে চলেছেন। তবে শুরু করার আগে একটি কথা বলে দিই, আমি যে রাশিফলটি আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি কিন্তু সম্পূর্ণরূপে চন্দ্র রাশি ধরে, অর্থাৎ এটি কিন্তু সার্বিক রাশিফল। তাই ভিডিওটি আপনারা চন্দ্র রাশি ধরে দেখুন। যারা ব্যক্তিগত বার্থ চার্ট বিশ্লেষণ করব ভাবছেন এবং নিজের জন্মছক সম্পর্কে সম্পূর্ণরূপে জানতে চাইছেন, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। আসুন আর বেশি দেরি না করে আমি আপনাদেরকে এই মাসের গ্রহের গোচরটা বোঝাবো যে কীরকম থাকছে, গ্রহগুলোর অবস্থান কেমন থাকছে এবং সেই পরিপ্রেক্ষিতে বৃষরাশির জাতক ও জাতিকার কেমন যাবে সে সম্পর্কে আমি আগাম ইঙ্গিত বা পূর্বাভাস দিতে চলেছি। ভিডিওটি সম্পূর্ণরূপে শুনুন, আশা করি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। এ প্রসঙ্গে একটি কথা বলে রাখি, জুন মাসে বুধ, মঙ্গল এবং রবি তিনটা গ্রহ কিন্তু ট্রানজিট করছে। আর তার আগে কিন্তু আঠেরোই মে রাহু এবং কেতু ট্রানজিট করছে। আর জুন মাসে কিন্তু এই তিনটি গ্রহ কিন্তু ট্রানজিট করছে। কোন কোন দিন ট্রানজিট করছে সেটি আমি বলবো এবং সেই পরিপ্রেক্ষিতে আপনাদের কেমন যাবে সেটি আমি এক এক করে তুলে ধরার চেষ্টা করছি। আপনাদের ফার্স্ট হাউসে রয়েছে রবি ও বুধ একত্রে। আপনাদের সেকেন্ড হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি। আপনাদের থার্ড হাউসে রয়েছে মঙ্গল গ্রহ। আপনাদের ফোর্থ হাউসে রয়েছে কেতু গ্রহ। আপনাদের টেন্থ হাউসে রয়েছে রাহু গ্রহ। আপনাদের ইলেভেন্থ হাউসে রয়েছে স্বয়ং শনিদেব এবং টুয়েলভ হাউসে রয়েছে শুক্র গ্রহ। আসুন এই গোচরের নিরিখে জেনে নেওয়া যাক বৃষরাশির জাতক ও জাতিকার জুন মাস কেমন কাটতে চলেছে। প্রথমে আসি শরীর স্বাস্থ্য, কারণ কথায় আছে স্বাস্থ্যই সম্পদ। ভালো করে বুঝবেন, আমি যেভাবে বোঝাচ্ছি আশা করি আপনারা প্রত্যেকে বুঝতে পারবেন। আপনাদের রাশির অধিপতি গ্রহকে জানেন অনেকেই, অনেকে জানেন না, শুক্র গ্রহ, ঠিক আছে? তো শুক্র কোথায় বসে রয়েছে? টুয়েলভ হাউসে। আপনাদের ফার্স্ট হাউসের লর্ড বসে রয়েছে টুয়েলভ হাউস, টুয়েলভ হাউসে। তো টুয়েলভ হাউস কিন্তু ডিজিজকে বোঝায়, রোগ, রোগের জায়গাটা দেখায়, হসপিটালের জায়গাটা দেখায়, বিদেশ যাত্রাকে দেখায়। তো একটা কথা বলি হেলথ নিয়ে, এই মাসে কিন্তু ইমিউনিটি ডাউন হওয়ার সম্ভাবনা রয়েছে। বেশি রোদ্রে ঘোরাফেরা করবেন না, কাপ কোল্ড হওয়ার সম্ভাবনা রয়েছে, লিভারের সমস্যা আসার সম্ভাবনা রয়েছে, জ্বর আসার সম্ভাবনা রয়েছে, কাশি, সর্দি, এগুলো ছোট ছোট মাইনর, কিন্তু একটা কথা বলে দিই, মাইনর মানে এই দু একদিন দু একদিন করে ভুগছেন এরকম, মানে একদম হেলদি ফুড যদি আপনারা ইনট্যাক্ট করেন তাহলে কিন্তু সেরকম সমস্যা আসবে না। তাই বলবো একটু জল বেশি করে পান করুন এই গরমে, আর একটু মানে রোদ্রে দৌড়াদৌড়িটা একটু কম করুন, তাতে সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য যথেষ্টই শুভ। আসি এরপর এডুকেশন, এটা কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। ফিফথ হাউসের লর্ড হচ্ছে মার্কারি, মানে বুধ গ্রহ, যে কিনা ফার্স্ট হাউসে বসে রয়েছে রবির সাথে, এবং শনির দৃষ্টি রয়েছে, পঞ্চম দৃষ্টি রয়েছে। তো একটা কথা আমি বলবো, দেখুন বুধের স্থিতি ভালো রয়েছে, সাথে রবির সাথে বসে রয়েছে এবং বুধাদিত্য রাজযোগ সৃষ্টি করছে। ডেফিনেটলি এই মাসে যদি কোনো জায়গায় অ্যাডমিশন থাকে, কোনো জায়গায় যদি ফর্ম ফিল আপ থাকে, আপনারা নির্দ্বিধায় বসতে পারেন এবং আপনাদের রেজাল্টটা যথেষ্ট ভালো হবে এবং পড়াশোনার প্রতি যে আগ্রহ সেটা কিন্তু বাড়বে এবং আপনাদের রেজাল্টটা কিন্তু যথেষ্ট মানে বেটার হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল যদি বলা যায় এডুকেশনের জায়গাটা কিন্তু যথেষ্টই ভালো এবং বিদেশে পড়ার সুযোগ আসবে ডেফিনেটলি ডেফিনেটলি এবং যারা অলরেডি বিদেশে পড়ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো। আসি এরপর প্রেম জীবন। প্রেমের জায়গাটা কোন গ্রহ দেখে জানেন তো? শুক্র গ্রহ, আপনাদের রাশির অধিপতি গ্রহ। কোথায় বসে রয়েছে? টুয়েলভ হাউসে। টুয়েলভ হাউস কিন্তু ভালো নয়। অর্থাৎ আপনি যত কিছুই করুন না কেন, আপনাদের ছোট ছোট কিছু মিস্টেক বা কিছু ছোট ছোট কিছু ভুলের জন্য আপনি যার সাথে সম্পর্কে রয়েছেন তার সঙ্গে কিন্তু ছোট ছোট বিষয়ে কিন্তু মতান্তর, মতবিরোধ আসার সম্ভাবনা রয়েছে। তা বলে বলবো না যে ব্রেকআপ হয়ে যাবে, তবে একটা কথা বলি, আপনারা যদি একটু মাথাকে ঠান্ডা করে চলেন, একটু বুঝে চলেন, সেক্ষেত্রে কিন্তু যথেষ্টই ভালো। অর্থাৎ প্রেমের জায়গাটা কিন্তু মানে আমি মানে একদম গ্রিন সিগন্যাল দিতে পারছি না, ওভারঅল ভালো। এরপর আসি দাম্পত্য জীবন এবং বিবাহ।
সেভেন্থ হাউস থেকে এগুলো দেখতে হয়। তো সেভেন্থের লর্ড হচ্ছে মঙ্গল গ্রহ, যে কিনা থার্ড হাউসে বসে রয়েছে। সেভেন্থ জুন মঙ্গল তার রাশি পরিবর্তন করছে এবং ফোর্থে যাচ্ছে থার্ড থেকে। তো সেভেন্থ জুনের আগে পর্যন্ত দাম্পত্য জীবনে কিন্তু ছোট ছোট বিষয়ে মতান্তর, একটু রাগ অভিমান এগুলো হবে, কিন্তু সাত তারিখের পরবর্তী সময় যথেষ্টই আপনারা দাম্পত্য সুখ কিন্তু অনুভব করবেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে আপনারা কোনো হাইলাইটেড প্রোডাক্ট পারচেস করতে পারেন। এছাড়াও যারা বিবাহের জন্য এগোতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু সাত তারিখের পরবর্তী সময়ে ভালো, সাত তারিখের আগে কিন্তু খুব একটা ভালো নয়। এই মাসে যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু মোটের উপর দিয়ে শুভ, মানে খুব যে শুভ তা নয়, আবার খুবই অশুভ তা নয়, তবে আপনাদেরকে একটু হার্ড ওয়ার্কিং করতে হবে। মানে দশ জায়গায় গেলেন এক জায়গায় লাগলো। এবং যারা জব চেঞ্জ করবো ভাবছেন তাদেরকে বলবো এই মাসে অন্তত করেন না, এই মাসে জব চেঞ্জের যে বিষয় কিন্তু এগোবেন না, আপনাদের জন্য খুব একটা বেটার নয়। তবে এই মাসে আপনাদের যাদের কোর্ট কেস মামলা মোকদ্দমা চলছে সেই জায়গা থেকে রিলিফ পেতে চলেছেন, ডেফিনেটলি সেই জায়গাটা ভালো। আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু এই মাসে প্রবল হারে দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে আপনার পিতার সুখ পেতে চলেছেন এবং পৈতৃক সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভও কিন্তু করতে চলেছেন। তো ওভারঅল যদি বলা যায় বৃষরাশি কিন্তু যথেষ্ট ভালো। আর্থিক জায়গায় যদি বলি, আর্থিক জায়গা কিন্তু মানে যথেষ্ট ভালো, তবে কিছু অংশের লোন বা ঋণে সম্মুখীন হতে পারেন কোনো হাইলাইটেড প্রোডাক্ট কিনতে গিয়ে বা পারচেস করতে গিয়ে, এ বিষয়ে একটু খেয়াল রাখবেন। তো এই মাসে প্রতিকার হিসেবে কী করবেন, মহাদেবের উপাসনা করুন, তাতে কিন্তু আপনারা অনেকটাই রিলিফ পাবেন। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।